হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। কি আর করব, এই কারফুজারির মাঝখানে দুই মাইজি বসে। মেয়ে বলছে আজকে তিনটা হিজাব টিউটোরিয়াল দেখাবে। অনেকে হিজাব পরতে পারেন না, আমার মেয়ে কিন্তু অনেক সুন্দর করে হিজাব পরে এবং পরাতেও পারে। শাড়িটা পরলে মাশাল্লাহ ভালোই থাকে। জীবনে আমি শাড়ি পরতে পারি না, তাই ভেবেছি মেয়েকে দিয়ে সেই শখটা পূরণ করব। সব সিচুয়েশনে মেয়েকে মানিয়ে চলতে শেখাবো ইনশাল্লাহ। কিছু কিছু পারে, অনেক ধৈর্য আছে। কথা বলতে বলতে এক প্রকার হিজাব বাঁধা হয়ে গেল, কত সুন্দর হয়েছে। আর এক প্রকার শুরু করে দিল মেয়ে, বলতেছে আমি করবো না। আমি বলছি না মা করো, আর একটা দেখাও। বলতেছি আমি বলতেছি গলায় যেন ছিদ্র হয়ে যায় না, আমার খুব ভয় লাগে। তা ও অনেক সুন্দর করে ম্যানেজ করে নিল। মেয়েকে পহেলা বৈশাখের শাড়িটা পরালাম। ও বলছে আম্মু এই শাড়িটা তো পরা হয়নি, আমার বড় বোন কিনে দিয়েছিল, আজকেই সর্বপ্রথম মেয়ে পরলো। দ্বিতীয়ভাবে হিজাবটা বাঁধা হয়ে গেল। এখানে আমার কাছে এইটাই ভাল লাগছে মনে হচ্ছে। হ্যাঁ অনেক সুন্দর লাগছে মা, ঠিক আছে। তৃতীয়বার বাঁধবে, আমি বলছি কার একটা দেখাও, সময় তো রয়েই গেছে, কি আর করব। দুই মাইজি গলাগলি হয়ে বসে আছি, তার মাঝে এইটা করতে বললাম। আগেও বলছি এখনও বলছি। দেখেন মেয়ে কি স্টাইলে বাঁধছে, আসলে আমি কখনোই দেখিনি, আমি নিজেও হিজাব পরতে পারি না। মাশাল্লাহ অনেক সুন্দর আছে বাবা। হুম ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, মেয়ে বলছে আম্মু দেখো তো হচ্ছে, আমি বলছি ঠিক আছে হচ্ছে। অনেকে আছে গহনা পরে না গলায়, তখন এইভাবে মনে হয় বাঁধলে সুন্দর হয়। আর যাদের গহনা পরতে হয় তারা ওই যে ওইভাবে দ্বিতীয় স্টেপ প্রথম স্টেপে ওইটা দেখালে মানে পরলে ভালো লাগবে, ওইটাই ওইটাই সুন্দর হবে।
মাশাল্লাহ হয়ে গেল। পিছন সাইডটা দিয়ে দিলে গলা, যাদের ব্লাউজের গলা বড় থাকে সেটা আর দেখা যাবে না। আমার মেয়ের এই হিজাব বাঁধাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই তাকে একটা লাইক করে কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।